Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আজকে হচ্ছে ভাইফোঁটা, মানে ভাইফোঁটাটা চলে গেছে, পরে ভয়েস ওভার দিচ্ছি। ওটা দিনটা ছিল ভাইফোঁটার দিন। বাবা বাড়িতে ছিলাম, আগের দিন এসেছি জানিয়ে এলাম। তো এখন বসেছি চা খেতে। সকালবেলা ঘুম থেকে উঠে বড্ড দেরি হয়ে গেছে, মানে 10টা মতো বাজতে যায় মনে হয়। হ্যাঁ, বাবাও চলে গেছে বাজার, যে সকাল সকাল বাজার করে দিয়ে পিসির বাড়ি যাবে মা আর বাবা। আমি বসেছি এখন একা একা চা খেতে। বাবা এলে একটু চা করে দেবো, বাবাও খাবে। তো আমি র চা খাই। আর মুখটা কেমন ফোলা ফোলা লাগছে দেখুন, মানে কালকে রাত্রে আমার ঘুম একদম ঠিক হয়নি। মানে কি এক জায়গায় ঘুমিয়ে ঘুমিয়ে অভ্যস্ত, হঠাৎ করে একটা জায়গাটা চেঞ্জ হলে ঘুমটা একটু ডিস্টার্ব হয়। মা আমাকে বলছিল যে তোর বাবা মাছ আনতে গেছে সকালবেলা, কিন্তু বাবা আমাকে জিজ্ঞাসা করেই গিয়েছিল বাজার যে কী মাছ আনবো বল। আমি বলেছিলাম যে বাবুন চিংড়ি মাছ খেতে ভালোবাসে, তো মালাইকারি একটু করে দেবো আর একটু অন্য অন্য মাছ আনবে। এখানে এই যে চিংড়ি মাছগুলো বাবা নিয়ে এসছে, কিছু সবজি বাজারও করেছে, আর একটা মাছও আছে সাইডে, ওটা ছিল বাউল মাছ। তো রান্নাবান্না করব, এখানেই ভাই ফোঁটা দেবো। মা বোনকে বলেছি যে তুই ছুটকাকে নিয়ে এখানেই চলে আসবি, আমি রান্নাবান্না করে রাখবো, তো এখানেই ভাইকে আমরা ফোঁটা দিয়ে দেবো। তার হবে না, ও বলছে বারে বারে এক কথাই, দিদি তুই একা আছিস, তুই বাবুনকে নিয়ে আর ভাইকে নিয়ে এখানেই চলে আয়, এখানেই আমাদের ভাইফোঁটা হবে, প্রত্যেকে করবে। তো বাবুনকে একজন ফোঁটা দেবে, মানে বোনের ননদের মেয়ে আছে, বলছে যে ওকে ফোঁটা দেবে। যাই হোক, তো ওখানে গেলে সবাই একসাথে ফোঁটাটা হবে, ওই কারণে বারবার বলছে যে তুই এখানে চলে আয়। আমার সত্যি যেতে একদম ইচ্ছে নেই, পাশের ঘরেও নেই, ওরাও বেরিয়ে গেছে সকাল সকাল ভাইফোঁটা দিতে। আমি বলছি যে অল্প একটু রান্না করব, এখানে থেকে যাব, যাওয়ার কোনো দরকার নেই, একা একা এখানেই অনেক মানে শান্ত থাকবো, ভালো থাকবো। দুটো বাচ্চা প্রচুর বদমাশি করে, তাও হলো না, যেতেই হবে। তো চলুন, বাবা মা এক্ষুনি রেডি হবে, ততক্ষণে বাবা বললো যে আমাকে দিয়ে আমি একটু চিংড়ি মাছটা বানিয়ে দিই, তুই তো একা এতগুলো হাতে পারবি না, আমি করে দিচ্ছি। তো চিংড়ি মাছটার কি হয়, একটু তেল তেলে ভাব হয় না, মানে ছাড়াতে একটু কষ্ট হয়। তো বাবাকে বললাম দাঁড়াও তোমাকে একটা আমি জিনিস দিচ্ছি। তো চিংড়ি মাছের ওপরে লেবুর রসটা দিয়ে দিলে কি হয় জানেন, চিংড়ি মাছের যে তেল তেলে ভাবটা কেটে যায়, চিংড়ি মাছ ছাড়াতে একদম সোজা হয়ে যায়। মানে লেবু দিয়ে দিলে খুব তাড়াতাড়ি করেই সহজভাবেই ছাড়ানো হয়ে যায়। এটা ট্রাই করে দেখবেন, এটা আমি সবসময় ঘরে থাকলেও করে থাকি, খুব সুবিধে, একদম তাড়াতাড়ি হয়ে যায়। তো বাবা এখানে চিংড়ি মাছগুলো বানিয়ে দিক, আর ওদিকে মা বলছে যে কী রান্না হবে বল, আমি না হয় কেটে দিচ্ছি, আর তোমাকে কাটতে হবে না, দেখা যাক কী হয়। আর এক বেশি তরকারিও করবো না, একটু মালাইকারি করব, বাকি ভাই কি খাবে দেখি, সব কিছু বাজার আছে। ভাই এখন ঘুমোচ্ছে, ভাই ওঠেনি, ভাই উঠুক তারপর ভাইকে জিজ্ঞাসা করে বলবো যে কেমনটা কি রান্না করব, বা বোনকে জিজ্ঞাসা করবো। আগে মা বাবাকে রেডি করে পাঠিয়ে দিই, তারপর রান্না করব।
চলুন মাছগুলোও আমি ধুবো, এখানে ধুয়ে নেবো বাবার সাথে। চা খাওয়া তো হয়ে গেছে, বাবুনকে একটু ম্যাগি করে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। ও কিন্তু ঘরের মধ্যে বসে ওর মামার কাছে আছে, মানে ওই মোবাইল দেখছে আর কি করবে, এখানে তো কেউ কিছু বলার নেই। হয়ে গেছে, বাবা মা রেডি, 11টা বাজতে যায়। তো চলুন এদেরকে আগে পাঠিয়ে দিই, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে। আর এইটা ছিল পিসিমণির শাড়ি, যেটা কালকে দেখিয়েছিলাম যে মা একটু লাইট কালারের নিয়েছে। এই যে শাড়িটা সুতোর কাজ করা আছে, প্রত্যেকটা ফুলে হাইলাইট করে সুতোর কাজ করা আছে, ভালো শাড়িটা। তো চলুন বাবা মাকে ছেড়ে দিয়ে আসি, তারপর গল্প হচ্ছে আপনাদের সাথে। যাচ্ছে পিসিমণির বাড়িতে মা অনেক দিন পর, মানে ভাই ফোটাতে, এমনিতে ঘুরে আসে। পিসিবাবু শরীর অসুস্থ বলে দুবার তিনবার গিয়ে দেখেও এসছে, আজকে যাচ্ছে ঘুরতে। আমি ঘরে ভাইফোঁটা করে নেবো, একটু রান্না বান্না করতে হবে, বাবা তো সব মাছ এনে দিয়েছে। আচ্ছা চলুন বাবা মা ঘুরে আসুক, আর আমি এখানে, বাবুন তো এখানে, ভাই তো ঘুমোচ্ছে এখনো, বোনের বাড়ি যাওয়ার কথা বলছে, দেখি কি হয়, যেতে ইচ্ছে হয়তো যাবো। কি রোদ বাবা, শরীরটাও ভালো লাগছে না, ঘুমটা ঠিকঠাক হয়নি। ঠিকঠাক হয়নি তার কারণ হচ্ছে নতুন জায়গায় ঘুম ধরতে একটু কষ্ট হয়। নতুন জায়গা মানে কি, এক জায়গায় ঘুমোচ্ছেন ঘুম ঠিক ধরে যাবে, একটু জায়গাটা চেঞ্জ হয়ে গেলে প্রথম দিনটা একটু অসুবিধা হয়, তারপর ঠিক হয়ে যায়। বাবা মা ফিরবে বিকেলবেলা, বোন ডাকছে ওদিকে বারে বারে ফোন করে যে এইখানে ফোঁটা দিয়ে দিবি চলে আয়। বোন ডাকছে যে এইখানে চলে আয় ফোঁটা দিয়ে দিবি, বলছে এখানে চলে আয় ফোঁটা দিয়ে দিবি। গেটটা খোল, নাচ দেখাতে হবে না, গেটটা খোল। যা যা, আমি লাগাবো রে। বোনের বাড়ি যাই।
বলো বলো, বলো বলো, চলো চলো।
আইসক্রিম
ঘুরি ঘুরি সুচুড়ি, আরে সুচুড়ি সুচুড়ি লাগছে। নিবি ইচ্ছা আছে? আয় চলে।
লজ্জাবতী লজ্জা দাঁড়া দাঁড়া দাঁড়া।
পুচকা নিচে এসে খেয়ে এসেছিল, ঘুমিয়ে গেছে। ঘুম পাড়িয়ে দিয়েছি তাকে, ঘুমাচ্ছে একদম পুচকিটা। চটকে দিতে ইচ্ছে করছে না ওগুলো, থাকলে তো সময় খুব ভালো কেটে যায় আমার। বাবা আয় আয় আয়,
আমি কিছু করেছি? ও আমার ঢাকা ফোন মারছে।
এবার
দূরে বস, তোরা দুজন বস, একটু দূরে বস। হ্যাঁ
আগে দাদাকে দিয়ে দে।
ফোটার পরে ফোটা সেখানে
আমারটাই খরচ করতে হলো
আগে দাদাকে দিয়ে দে, একটু কাছের দিকে যা রে বাবা, লোক কনফিউশনে পড়ে যাবে।
বলবো।
হ্যাঁ হ্যাঁ, তিনবার
700 টাকা দিয়েছে না?
জোরে করে ঢুকাবি, জোরে করে, যাতে আলুর মতো হয়ে যায়।
মাথায় মাথায় আস্তে ওই জোরে
না, একটু জোরে করে, যাতে আলুর মতো হয়ে যায়।
আস্তে আস্তে বলছে বলে তো পারছি।
হ্যাঁ ঠিক আছে, তিনবার ঢুকা আস্তে আস্তে করে,
তোকে 600 টাকাই
আরে গোল গোল করে ঘুরা, আরেকবার ঘুরা, আরেকবার ঘুরা, তিনবার।
ও মাসি দাঁড়া দাঁড়া,
হ্যাঁ, মাথায় লাগা, আস্তে করে মাথায়
আবার
বদমাশি না,
লাগা।
আমি কিছু করিনি।
আস্তে আস্তে করে।
হ্যাঁ, আরেকবার আরেকবার ঘুরা, তিনবার হয়ে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ,
সামনে হাতটা রাখ,
ভালোভাবে বসবি তো।
আস্তে
বস, বসে পড়,
শান্ত হতে জানিস না?
বসে পড় এবার, তুই বসে পড়, তুই বসে তিনটা
বসে পড়।
কি বললো?
লাগা, একটু কাছের দিকে চলে আয়।
হ্যাঁ, দাঁড়া,
প্রদীপটা সেদিকে দিয়ে দে।
জেনি মামা কত বড় হয়ে গেল। হ্যাঁ,
আগে চন্দন ফোটা।
হ্যাঁ দে, এটা এবার নিচে রেখে দে এখানে।
600 টাকাই হতে হলো।
এটা এটা নে।
কে গো আসো।
এটা দেবো না।
হ্যাঁ, না।
ভিডিও বাড়ি না ছবি বাড়ি?
ছবি। হাতে।